Hello guys, welcome back to my channel. So guys, তোমরা সবাই ভালো আছো তো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি দেখো আমি রেডি হয়ে গেছি, আজকে আমরা ঘুরতে যাচ্ছি, মানে বালুঘাটে যাচ্ছি আমার মেয়ের কাছে। আমি আমার ছেলে, আমার মেয়েকে বালুঘাটে ভর্তি করছি। হুম তো আমি আমার ছেলে তো বেরিয়ে পড়লাম। আর আজকে আমাদের এখানে হাট রবিবার যেহেতু, তো হাটের দিন প্রচণ্ড ভিড় হয়। তো আমরা এখান থেকে টোটোতে উঠলাম, টোটো থেকে দোমোহনা যাবো। তবে আর আমাদের এখান থেকে মানে আমাদের বাড়ি থেকে বালুঘাট তো অনেকটাই দূর, তাও তোমার বাসে যেতে যেতে তিন ঘন্টা হয়, তিন ঘন্টা টাইম লাগে, তো বাসে যাবো।
বৃষ্টি কি খুব হয়েছে নাকি?
মানে আমার দেওয়ার যদি
আমাদের এখানে কালকে আজকে আকাশ কিরকম? ভুট্টা কি কয় বিঘা ছিল? তিন বিঘা নাকি? তিন বিঘা ছিল, তিন বিঘা ছিল।
তো টোটো থেকে নামার পরে তো বাস পেয়ে গেলাম। তো ভেবেছিলাম যে ডাইরেক্ট বাসে যাবো, মানে বালুরঘাটের গাড়িতে যাবো, তো পেলাম না, সেই জন্য রায়গঞ্জের গাড়িতে উঠলাম। তো এখন রায়গঞ্জে গিয়ে তারপরে বালুরঘাটের গাড়ি ধরবো। আর তোমরা যারা উত্তর দিনাজপুর থেকে মানে যারা দেখছো, মানে যারা উত্তর দিনাজপুরের ভিউয়ার্স, তারা তো সবাই জানো কি জানো, মানে যেটা বলতে যাচ্ছি যে রায়গঞ্জ কালিয়াগঞ্জ পার হয়ে বালুরঘাট। তো বাসে উঠলে তো অনেকের প্রবলেম হয় শুনেছি, কিন্তু আমার ওরকম কিছু প্রবলেম হয় না। আর আমি যত দূরেই যাই না কেন আমার ওরকম প্রবলেম হয় না। আর ভিডিও করছিলাম এই জন্যই, <laughs> বাসে ওরকম মানে ছিল না ভিড়, ফাঁকাই ছিল, সেই জন্যই গাড়ি থেকে ভিডিও করছিলাম। তো আমি তো মেয়ের ওখানে যাব, তারপরে মেয়ের ওখান থেকে আমার ননদের বাড়ি আছে, ননদের বাড়িতেও যাব ঘুরতে।
তো অনেকক্ষণ পর আমার ধরতে পারো মানে বলতে পারো চার ঘন্টা পর চলে আসলাম আমার মেয়ে যেখানে থাকে সেখানেই এসে পৌঁছালাম এখন। আর এই যে ঘরটা দেখছো, এই ঘরটাতে আমার মেয়ে থাকে, মানে এই ঘরটা আমি ভাড়ায় নিয়েছি বালুঘাটে। তো অনেকটাই জার্নি করে এসেছি, তো সেই জন্য <clears throat> আজকে শরীরটা খুবই টায়ার্ড হয়ে গেছে। তো আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম না, তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর নেক্সট ব্লগে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করবো, মানে অনেক কিছু দেখাবো। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। তো আজকের মতো টাটা।